লাউ দিয়ে তো অনেক রেসিপি বানিয়েছো, একবার এরকম লাউ দিয়ে lauer payesh বানিয়ে দেখো, এটা খেতে ভীষণই সুন্দর লাগে। তোমরা যদি না বানিয়ে থাকো আজই বানিয়ে খেও, এটা অসম্ভব সুন্দর লাগে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে স্বাগত জানাচ্ছি। এখানে আমি lauer payesh বানানোর জন্য এরকম একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। লাউটাকে গ্রেট করে নিতে হবে, এই জন্য একটা গ্রেটার নিয়ে লাউটাকে গ্রেট করে নিচ্ছি। লাউটা আমার খুব ভালো করে গ্রেট করা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে 500 দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেবো। গ্রেট করে রাখা লাউটা দিয়ে দিয়েছি। এবার দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাউটাকে দুধের মধ্যে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে মাঝে এরকমভাবে একটা চামচ দিয়ে ঘেটে নিতে হবে যাতে কড়ার নিচে দুধটা লেগে না যায়। আমি এখানে 15 মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। লাউটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো। গুড়ের বাতাসাটা দিয়ে ভালো করে দুধ আর লাউয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। বাতাসাটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বাতাসাগুলো মেল্ট হয়ে গিয়েছে। এবার এখানে আমি আধা বাটি গুঁড়ো দুধ ইউজ করছি। গুঁড়ো দুধ দিলে lauer পায়েসটা খেতে খুবই সুন্দর লাগে। গুঁড়ো দুধটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি দুটো এলাচকে খুব ভালো করে ফাটিয়ে একটু থেতো করে নিয়েছি। এলাচটা দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে পায়েসের গন্ধটা ভীষণই সুন্দর হয়। এলাচটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে অল্প কিছুটা কাজু বাদাম দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা বাড়িতে একদিন হলেও এই lauer payesh রেসিপিটি ট্রাই করে দেখো, এটা খেতে ভীষণই সুন্দর লাগে। লাউয়ের পায়েসটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। কেশর দিলে এটা খুবই সুন্দর লাগে, তবে এটা অপশানাল, তোমরা থাকলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। আর তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।